ইমন ভাইয়া চলেন তাইতি খাই।
তাইতি ফল? তাইতি ফল গাছ আছে নাকি এলাকাতে?
নয়ন ভাইয়াদের পুকুর পাড়ে ছোট্ট একটি গাছ আছে, চলেন সেখান থেকে চুরি করে পেরে খাই।
না না, চুরি করে খাবো কেন? তুই দাঁড়া, আমি তাদেরকে বলে আসছি।
ভাইয়া তারা কি তাইতি পারতে বলছে?
হুম, তারা বলছে পারতে। তুই গাছে উঠ, আমি গাছতলায় দাঁড়াই। আর সাবধানে গাছে উঠিস, গাছ থেকে যেন না পড়ে যাস।
ভাইয়া গাছ তো পিছল, গাছে উঠতে পারতাছি না, পড়ে যাচ্ছি।
হ, সারাদিন বৃষ্টি হতে গাছ পিছল হয়ে গেছে, দেখিস সাবধানে গাছে উঠিস। তাইতে একটি বিলুপ্ত ফল যেটা আমার এলাকাতে সচরাচর দেখা যায় না। ভাগ্যবশত আমার এক মামার বাড়িতে পেয়ে গেছি। তো ছোটো ভাই বলল সেখান থেকে তাইতি পেরে খাওয়াবে, তো তাকে নিয়ে চলে আসছি মামার বাড়িতে এবং মামার যে পুকুর পাড় ছোট্ট একটি গাছ, তো সেখানে আসছে। ছোটো ভাই গাছে উঠে গেছে, তাইতি পারতেছে। আর এই হচ্ছে তাইতি গাছটি ছোট হিসেবে ভালোই তাইতি ধরে, বাট এলাকার ছোটো বাচ্চারা এসে পেরে নিয়ে যায় তাদেরকে না বলে। তো আমি যেহেতু বলে এসেছি যে কিছু তাইতি ফল পারবো, তো এই হচ্ছে তাইতি ফল। ফলটি খেতে একটু টক লাগে, আর ফলটা এখনও পাকে নাই, পাকলে এটা লাল বর্ণ ধারণ করে আর দেখতে অনেক সুন্দর লাগে। আমার এলাকাতে এই ফলটি পাওয়াই যায় না, ভাগ্যবশত তো বললাম যে পেয়ে গিয়েছি। আপনাদের এলাকাতে এই ফলটির নাম কি এবং আপনাদের এলাকায় কি এটা প্রচুর পরিমাণে পাওয়া যায় কিনা সেটা কমেন্টে জানাবেন। ছোটোবেলায় স্কুল থেকে ফেরার পথে এই ফলটি পেরে খেতাম অনেক, কিন্তু এখন তো পাওয়াই যায় না। কিরে নাইম, তাইতি খাইতে কেমন লাগে তোর কাছে?
খেতে তো অনেক ভালো লাগে, কিন্তু তাইতিটা অনেক টক।
হুম, টক হইলেও কিন্তু ফলটা অনেক মজাদার, আর এটার মাখা আরও মজাদার।